ছানা rasmalai তো অনেক খেয়েছেন, আচ্ছা sujir rasmalai কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি স্বাদ মুখে লেগে থাকবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen ninety nine. বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তৈরি করে দেখাচ্ছি sujir rasmalai pitha. এই জন্য ফ্রাই প্যানে দু চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা যখন গলে গেছে তখন সেখানে এক কাপ সুজি দিয়ে দিয়েছি। এবার ঘিয়ের ভেতর সুজিটা একটু ভেজে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না, আর অবশ্যই মাঝারি আঁচে একটু সময় নিয়ে ভাজতে হবে। এটা ভাজা হয়েছে। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, এক বাটি কোরানো নারকেল। এটা আমি আবারও ভেজে নিচ্ছি। মিষ্টি জাতীয় খাবারে আমার নুনটা পছন্দ, তাই আমি দিয়েছি। আপনি যদি নুন পছন্দ না করেন সেক্ষেত্রে নুনটা বাদ দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, দিয়ে এটা আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়েছে। এবার গাভীর জাল করা দুধ আমি এখানে দুই কাপ দিয়ে দিয়েছি। এবার এটা যতক্ষণ না একটা ডোয়ে পরিণত হয়েছে ততক্ষণ এটা এভাবে নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না, নয়তো নিচে লেগে যাবে। ডোটা একদম রেডি। এবার এটা নামিয়ে আমরা কিছুটা ঠান্ডা করে নেব, তবে খুব বেশি ঠান্ডা করা যাবে না। এবার এটা হাত দিয়ে একটু খুব ভালোভাবে মথে নিচ্ছি। এটা মথা হয়েছে, খুব বেশি মথে নেওয়ার প্রয়োজন নাই। এবার একটু একটু করে নিচ্ছি আর rasmalai য়ের সাইজটা আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটা ছোট করে বানাচ্ছি, কেননা যখন এটা দুধের জাল হবে তখন এটা সাইজে বড় হয়ে যাবে। একটি হয়েছে, একইভাবে আমি আরো একটু দেখিয়ে দিচ্ছি। আমার এটা বানানো কমপ্লিট। আমি একইভাবে সবগুলো rasmalai বানিয়ে নিয়েছি। এবার এদিকে আমি কড়াইয়ের ভেতর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে তিন টেবিল চামচ চিনিটা ব্যবহার করেছি। এটার আমি ক্যারামেল তৈরি করে নিব, এতে দেখতেও সুন্দর লাগবে আর পিঠাটা খেতেও ভীষণ ভালো লাগবে। ক্যারামেল হয়ে গেছে। এবার এখানে এক লিটার দুধটা আমি ধীরে ধীরে অ্যাড করব, আর দুধটা যখন ক্যারামেলে পড়বে তখন এটা অটোমেটিকলি নরম হয়ে যাবে। আমি এখানে মোট কিন্তু এক লিটার দুধই আজকে দিয়েছি। এটা জাল করা হয়েছে। এবার এর ভেতরে আমি এক এক করে সবগুলো rasmalai দিয়ে দিচ্ছি। এবার মাঝারি আঁচে সময় নিয়ে এটা একটু জাল করে নেব। আর ফ্লেভারের জন্য দুটা দারচিনি ও দুটা সাদা এলাচ দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, নয়তো এটা ভেঙে যাবে, তাই আলতো করে মাঝে মাঝে এটা নাড়তে হবে। আপনারা পারলে এরকম কড়াই ঝাঁকিয়েও নিতে পারেন। এই সুজির রসমালাইটা এতটাই টেস্টি হয় বলার বাহিরে, এটা কিন্তু ফ্রিজে রেখে খেলেও এটা শক্ত হয় না।
এটা সব থেকে ভালো হয় আপনি এটা বানানোর পর ঠান্ডা করে খেলে, তাহলে এর প্রকৃত টেস্টটা আপনি পাবেন। আর সুজিটা আমাদের সবসময় হাতের কাছে থাকে, তাই এটা যখন তখন বানানো যায়। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দুধটা আমি এরকমই রাখবো, কেন যখন এটা অনেকটা ঠান্ডা হবে তখন দুধটা আরো গাঢ় হয়ে আসবে। একদম রেডি হয়ে গেল আমাদের আজকে sujir rasmalai. আর এটা দেখতে যে কত সুন্দর হয়েছে সেটা আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর ভেতরটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি ভেতরটাও কেমন হয়েছে। এটা কিন্তু একদম নরম তুলতুলে হয় আর মুখে দেওয়ার সাথে মনে হবে আপনার মিলিয়ে যাচ্ছে। এটা এতটুকু টেস্টি হয় বলার বাহিরে, একবার বানিয়ে দেখুন, আপনি নিজেই এর প্রেমে পড়ে যাবেন। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।